একটা বাস্তব জীবন কাহিনী। প্লিজ দু মিনিট হাতে সময় নিয়ে গল্পটি মন দিয়ে শুনুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দু সপ্তাহ আগে আমার গার্লফ্রেন্ডের বিয়ে ছিল, কিন্তু বিয়েটা হয়নি, কারণ বিয়ের দিন আমি ওকে তুলে নিয়ে এসেছিলাম এবং কোর্ট ম্যারেজও করে ফেলি দুজন। আমার বাবা মা বিষয়টি মেনে নিল না, বিধায় আমাদের বাসা থেকে বের করে দিল। অসহায় ঘুরছিলাম দুটি প্রাণ। আমি ভাবলাম যত কষ্ট হোক মেঘাকে একটা থাকার ব্যবস্থা আমাকে করে দিতেই হবে। হাতে কিছু টাকা ছিল, ওই টাকা দিয়ে একটা মহিলা মেসে তুলে দিলাম। আমার কাছে প্রায় সব টাকাই শেষ। কথায় আছে, বিপদে পড়লে বন্ধু চেনা যায়। একজনও পাশে এসে দাঁড়ায়নি আমার। কি না করেছি তাদের জন্য। যাই হোক, এটাই হয়তো পৃথিবীর নিয়ম। বড্ড স্বার্থবাদী এই পৃথিবীটা। এদিকে রাত বেড়ে গেল, হাতে এক টাকাও নেই। শখের মোবাইলটা বিক্রি করে দিলাম। টাকা হাতে আছে, কিন্তু খেতে ইচ্ছা করছে না। ভাবলাম আমি যদি একটু কষ্ট করি তাহলে হয়তো মেঘা ভালো থাকবে। এর মধ্যে অন্তত আকাশের ওপর ছাদটা তো পাবো। তাই বলে একটা মেস ভাড়া নিলাম। খুব কষ্টের একটা হোটেলে ওয়েটারের চাকরি পেলাম। নিজেকে প্রশ্ন করলাম, টাকাই কি সব কিছু? একদিন দুপুরে হোটেলে দশজন ফরেনার আসলো, কিন্তু কেউ তাদের খাবারের অর্ডার নিতে পারলো না। আমি বিবিএসে অধ্যয়নরত এক ছাত্র, তাই ইংরেজিতে কথা বলার কৌশলটা আমার অনেক আগে থেকেই জব্দ করা ছিল। তাদের সাথে কথা বলে হোটেল ম্যানেজারকে সন্তুষ্ট করে ফেললাম। ফলে আমাকে ফ্লোর ম্যানেজার করে দিল। বেতনও আঠেরো হাজার টাকা। মেঘাকে সারপ্রাইজ দেওয়ার জন্য নতুন বাসা ভাড়া নিলাম। দুজন একসাথে থাকবো। মনে ঝড় উঠতে লাগলো। মেঘার মেসে গিয়ে জানতে পারলাম মেঘা তার বাবার সাথে বাসায় চলে গেছে। একটা ছোট্ট মেয়ে আমাকে বলল, মেঘা আপনাকে এই চিঠিটা দিয়েছে। চিঠিটা এমন ছিল, শুনুন। আশিক, যখন তুমি আমাকে বিয়ে করে সুখী করতে পারবে না, তবে কেন আমার সুখের রাজ্য থেকে নিয়ে এসেছিলে তুমি? তোমার অবস্থা এখন আর পাঁচটা থার্ড ক্লাস ছেলের মতো। যাই হোক, তোমার বাসায় ডিভোর্স পেপার চলে যাবে। প্লিজ আমাকে যদি একটুও ভালোবেসে থাকো তাহলে পেপারটা সাইন করে দিও। নির্বাক দৃষ্টিতে তাকিয়েছিলাম ওই চিঠির দিকে। মাত্র দশটা দিন কষ্ট করতে পারল না। ব্যর্থতা আমারই ছিল। আমি একটা অপদার্থ ছেলে। মেঘাকে ভালোবেসে নিজের জন্মদাতা পিতামাতাকে ছেড়ে চলে এসেছিলাম। প্রতিদানে কী বা পেলাম? ক্ষুধার্ত পেট, শ্রমিকের মতো জীবনযাপন। আজ সেই মেয়েটির বিয়ে, শুনছি নাকি ছেলের অনেক টাকা। টাকার ভিড়ে হয়তো বা চাপা পড়ে যাবে আশিক ছেলের নামে ছেলেটার আর্তনাদ। জীবনের সব কিছুই নির্ভর করবে টাকার উপর। যখন টাকা ছিল মেঘা আশিকের ছিল, আজ টাকা নেই, মেঘা অন্য কারো।
আমরা চাই না এই মেঘাদের। আসুন মন থেকে ভালোবাসি, ভালোবাসাকে ভালোবাসি, কারো শরীরটাকে না। এই কারণে আমি কোনো মেয়েকে বিশ্বাস করতে পারি না যারা একটু কষ্ট করে বলে ভালোবাসার মানুষটাকে পর করে দেয়। আসলে মেয়েরা ভালো ছেলে দেখে না, দেখে ছেলেদের টাকা। হান্ড্রেড পারসেন্ট মেয়ে মধ্যে নাইনটি নাইন পারসেন্ট মেয়ে খোঁজে শুধুমাত্র টাকা, ভালো মনের মানুষ খোঁজে না। শুনেছি নাকি টাকা না থাকলে ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে যায়। আসলে কি কথাটা ঠিক? এই গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।